মহাদেব, কষ্ট যতক্ষণ তুমি আমাকে দিয়েছো, সেই কষ্টটা সহ্য করার ক্ষমতাও তুমি আমাকে যেন দিও। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। পুজো দিতে যাওয়ার জন্য সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েদের কাছে যেটা সবচেয়ে বড় অলংকার সেটা হচ্ছে শাঁখা, সিঁদুর, আলতা। তো তার জন্য আমি দেখো সকাল সকাল স্নান তো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। তারপর এবার আমি পরবো আলতা, কারণ পুজো দিতে যাওয়ার আগে এই আলতা সিঁদুরটা কি না পরলে মনে হয় কিছু একটা জিনিস হয়তো পরা হয়নি। তো এটা তো প্রথমে পরতেই হবে। তো এটা পরে তারপরে ভাবছি কী শাড়ি পরবো। মাঝে মাঝে শাড়ি সিলেক্ট করতে গিয়ে আমি নিজেই পাগল হয়ে যাই যে কোন শাড়িটা রেখে কোন শাড়িটা পরবো না জামা পরবো বুঝে উঠতে পারি না। কিন্তু শ্রাবণ মাসে শাড়ি পরবো না আর শাড়ি পরে জল ঢালবো না, এটা আমার কাছে একদম অন্যরকম ব্যাপার। মনে হয় যে শাড়ি পরেই বাবার মাথায় জল ঢালবো, না হলে আমার কিছুটা হলেও ইনকমপ্লিট রয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার আজকের সিম্পল লুক। তো তারপরে আমি রীতিমতো পুজোর জন্য সমস্ত জোগাড় নিয়ে কমপ্লিট, আর এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে।
বাবা ভোলানাথের মাথায় জল ঢালা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বাবা ভোলানাথকে আমি প্রণাম করে নেব, তারপর এখান থেকে সোজা চলে যাব বাড়িতে। তার আগে তোমাদের বাবা ভোলানাথকে আর একবার ভালো করে দর্শন করিয়ে দিলাম। আর এটাই হচ্ছে দেখো সেই মন্দির, যেই মন্দিরে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে আমি জল ঢালতে আসছি এইখানেই। তারপর আমি দেখো গুটি গুটি পায়ে রওনা দিয়ে দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর পাকা রাস্তাটা কিন্তু খুব গরম ছিল, যেহেতু এখন দুপুরবেলা, তো তবুও কিন্তু জুতো পরে আসিনি, বাবার মাথায় যেহেতু জল ঢালবো তার জন্য খালি পায়েই। তো এখন তো সোজা চলে এসেছি আমি বাড়িতে। এটা হচ্ছে বাড়ির রাস্তা। তো ছোট্ট একটা কাজ আছে, সেটাই কমপ্লিট করছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সকলেই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। তো সঙ্গে থেকো, টাটা।